Welcome back to another video. তবে একটি ব্র্যান্ড নিউ vlog নিয়ে চলে এসেছি তোমার মাঝখানে। তো কেমন আছো তোমরা? আশা করছি অনেক অনেক ভালো আছি। তো গাইজ আজকে একটা খুশির দিন, because আজকে ছোটো বাবা আসবে। তো আমার দাদু দাদু সেখানে আছে, আমার দাদু রেডি, আমার দাদু রেডি। তো বার হবে এবারে ছোটো বাবাকে আনতে যাওয়ার জন্য। তো চলো বেশি না বকে ভিডিওটা শুরু করা যাক। বাইরের যে রাস্তায় যেতে যেতে অনেক কথা হবে, এক দেড় ঘন্টা রাস্তা। চলো বাকি রাস্তায় যেতে যেতে দেখা হচ্ছে। দেখতে পাচ্ছ গাড়িতে বসে গেছি, আর এই যে আমাদের পাড়ার ঘরের সামনেই গাড়ি চলে এসেছে, আর দাদু বসে আছে। এবারে আমরা বার হবো, ঠিক আছে? তো গাইজ দেখো ফাইনালি, আর আমি গাড়িতে ঘুমিয়ে পড়েছিলাম, সেই জন্য মানে কিছু দেখা না, অনেকটা চলে এসেছি, এয়ারপোর্টের কাছাকাছি চলে এসেছি। আর এই যে ব্রিজের উপর থেকে যাচ্ছি, দেখতে পাচ্ছ গাইজ ভিউটা খুবই সুন্দর লাগছে, সেই জন্য আমি ক্যামেরা অন করে তোমাদের দেখাচ্ছি। জাস্ট ওয়াও লাগছে। রাত্রিবেলা তো লাইট জ্বলছে চারিদিকে, মানে এত বড় সুন্দর লাগছে, ক্যামেরাতে এত সুন্দর লাগছে না, বাট না দেখলে বুঝতে বুঝতে পারবে না, ঠিক আছে, এত সুন্দর লাগছে, ঠিক আছে। তো আমি ঘুমিয়ে পড়েছিলাম, সেই জন্য কি মাঝখানে কিছু দেখা হয়নি। তারপরেই এই যে দেখো নাইটের ভিউটা জাস্ট দেখো, জাস্ট ভিউটা দেখো, সফর কি মজাই কুছ और নাইট কি, ঠিক আছে। তো গাইজ রাত্রিবেলা যাওয়ার মজাই আলাদা এয়ারপোর্ট, আমার সব থেকে আবার ভালো লাগে গাইজ রাত্রিবেলা কেউ যদি আনতে যায়, ঠিক আছে। তো বাকি চলো গাইজ যাই গিয়ার তোমার সঙ্গে দেখাচ্ছি, তোমাদের সবই শেয়ার করবো, ঠিক আছে। তো এই যে দেখো চারিদিকে লাইট আছে, কত সুন্দর না লাগছে, ঠিক আছে। তো তারপরেই যেতে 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 সামনে দেখা হলো আমাদের clock tower, clock tower, this is clock tower, okay. Clock টাওয়ারকে tata bye bye বলে দিয়ে আমরা বেরিয়ে যাচ্ছি ওখান থেকে। সো গাইজ এই দেখো এত পরিমাণে মানে কি এখানে এত আওয়াজ হচ্ছে, সেই জন্য আমি মানে লাস্টে ভয়েস দিচ্ছি, ঠিক আছে গাইজ। তারপরে এয়ারপোর্টে এন্টার করলাম, এয়ারপোর্টে এন্টার করার পর একটু মানে মনের মধ্যে শান্তি এলো না, অনেকক্ষণ পরে এসেছি, আমি ঘুমিয়ে পড়েছিলাম সেই জন্য তোমাদের দেখাতে পারিনি, ঠিক আছে না গাইজ। তো এই যে দেখো এবারে ওয়েট করবো কাকার জন্য যে কাকা কখন আসে। দাদু হাই সেই হ্যাঁ।